অনেক দিন পরে নিজের জন্য একটু স্পেশাল করে ব্রেকফাস্ট তৈরি করলাম। আগে তো প্রায় করা হতো এবং মাঝে মধ্যে আপনাদের সাথেও শেয়ার করতাম, বাট অনেক দিন হয়েছে এভাবে নিজের জন্য একটু স্পেশাল করে ব্রেকফাস্ট তৈরি করি না, তো ভাবলাম একটু তৈরি করা যাক। সো এই নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আহলানকে স্কুলে দিয়ে প্রায় 40-50 মিনিটের মতো আমি পার্কে গিয়ে হাঁটাহাঁটি করে বাসায় এসে ভাবলাম একটা হেলদি ব্রেকফাস্ট তৈরি করি নিজের জন্য, বাট একটু স্পেশাল কিছু তৈরি করি। আমি ইদানিং চেষ্টা করি হেলদি খাওয়া দাওয়া করার জন্য এবং একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করার জন্য। সময় মতো ঘুমিয়ে পড়া, সময় মতো ঘুম থেকে ওঠা এবং দিনের যাবতীয় কাজ রুটিন অনুযায়ী করা। সো একটু মেনটেন করে চললে না দেখবেন যে শরীরটাও ভালো লাগে, পাশাপাশি সারাদিন অনেক বেশি এনার্জেটিক থাকে, অনেক কাজও করা যায়। তো যাই হোক, চেষ্টা করছি, দেখা যাক কি হয়। তবে আহলানকে প্রি স্কুলে দেওয়ার কারণে আমার যেটা হয়েছে, টাইমলি ঘুম থেকে উঠতে হয় এবং বাকি সব জিনিসগুলো অটোমেটিকলি না রুটিন মতো চলে এসেছে। আর রুটিন মতো চললে না দিনটা অনেক বেশি প্রোডাক্টিভ যায়। তো যাই হোক, এখানে আমি কিছু মাশরুম ভেজে নিচ্ছি। ওই দিন আসলে ঘরে যা ছিল তাই দিয়ে একটা ঝটপট ব্রেকফাস্ট করেছিলাম। সো এখানে আমি একটা অ্যাভোকাডো নিয়ে নিয়েছি, যদিও অ্যাভোকাডোটা একদম শক্ত ছিল, প্রপারলি নরম হয়নি, বাট যেহেতু ঘরে এটাই ছিল সো ভাবলাম যে ঠিক আছে, একটু শক্ত শক্তটা খেতেও একেবারে খারাপ লাগে না, বাট একটু সফট হয়ে গেলে ওইটা অনেক বেশি ক্রিমি লাগে এবং টেস্টটা বেশি ভালো লাগে। তো যাই হোক, যেহেতু এখানে আমার কাছে শক্তটাই ছিল, আমি ওটাই পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। সো অ্যাভোকাডোগুলো কেটে নেওয়ার পরে আমি একটা ব্রেড টোস্ট করে নিচ্ছি। একবার ভেবেছিলাম ব্রেডটা খাবো না, পরে আবার মনে হলো যে আচ্ছা একটু খাই। তো যাই হোক, খেতে গেলে আসলে কত কিছু যে খেতে ইচ্ছা করে সেটা নাই বলি। ইদানিং চাচ্ছি ওয়েটটাকে একটু কমানোর জন্য, প্রতিদিনই চিন্তা করি আর ভাত খাবো না, বাট আলটিমেটলি খাওয়ার টাইম হলে তখন আবার ভাতের জন্য এত ক্রেভিং উঠে, তখন আবার না খেয়ে পারি না। তো যাই হোক, এ কথা আমি নাই বলি, আমি জানি আমার মতো এরকম আরও বহু মানুষ আছে। তো যাই হোক, এরপরে ভাবলাম একটু চা বানিয়ে নেওয়া যাক। যদিও আমি একদমই চা প্রেমী না, বাট আমি অনেক দিন আগে, প্রায় মনে হয় 1-1.5 মাস আগে শেন থেকে বো স্টাইলের একটা কাপ পিস কিনেছিলাম। সেটাতে আমি এখনও এক কাপ চা বানিয়ে খাওয়া সুযোগ পাইনি, বা আসলে আমি চা খেতে অত পছন্দ করি না, সেই জন্য হয়তো বা আলসামি করেই বানিয়ে খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে চাটাও বানিয়ে নিই। সো এই হচ্ছে আমার সেই কাপ পিস, অনেক বেশি কিউট না? আর এই কাপটার জন্যই আজকে চাটা বানানো। তো যাই হোক, আমার ব্রেকফাস্ট একদম রেডি। খুবই সিম্পল, বাট এটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আপনারা হুবহু রেসিপি ফলো করে তৈরি করে দেখতে পারেন, একদম ইজি, দেখলেনই তো একদম সিম্পলি 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যায়, বাট খেতে খুব মজার হয়ে থাকে। তো যাই হোক, আজকে তো আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আর আপনারা যেতে যেতে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।